পূবাইলে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত। গাজীপুর মহানগরীর পুবাইল থানাধীন ৪০ নম্বর ওয়ার্ডের মেঘডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আজ বুধবার সকাল ১০ ঘটিকার সময় বিদ্যালয়ের হলরুমে। দিনব্যাপী আয়োজনে চলে পবিত্র কুরআন তেলাওয়াত, দুপুরের খাবার, কেক কাটা ও পুরস্কার বিতরণ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের সহ-সভাপতি ও পুবাইল থানা বিএনপির সহ-সভাপতি আলহাজ নূর মোহাম্মদ নূর আলী, মেঘডুবি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রোকেয়া সরকার। অভিভাবক সদস্যের মধ্যে উপস্থিত ছিলেন পুবাইল থানা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি খসরু মৃধা, সহকারী শিক্ষক পাকিজা তারান্নুম, তানিয়া আক্তার, পাপিয়া আক্তার, আয়েশা সিদ্দিকা। অত্র বিদ্যালয়ের পরিচালনা কমিটির অভিভাবক সদস্য হিসেবে উপস্থিত ছিলেন আবদুল্লাহ আল মামুন প্রমুখ। ছিলেন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মুস্কান রহমান, Desh Baichitra News.